বিএনপির জন্য সুখবর, অবশ্যই এটা তারেক রহমানের জন্য সুখবর। কথাগুলো বলবো, আমি বিগত সময় একটা কথাই বলছি যে বাংলাদেশে অনেক কিছুই হবে, কিন্তু তারেক রহমানের আগমন ঘটার পরে বাংলাদেশের সব কিছু সব সমীকরণই চেঞ্জ হয়ে যাবে। অনেকবার বলছি না, দেখবেন প্রতিটা কথাই সত্য হবে। একটা কথা বলি, দেখেন বাংলাদেশের মানুষ, বিগত সময় অনেকবার বলছি যে বাংলাদেশের মানুষ দুইটা দলকেই চেনে বাংলাদেশের, কারণ স্বাধীনতার পরে এই দুইটা দলই, এর সাথেও স্বৈরাচার ছিল, ও কিন্তু স্বৈরাচার হয়ে মানুষের কাঁধে বসে উঠে বসছিল। আর শেখ হাসিনা তো সুন্দরভাবে মাত্র এক টার্ম ক্ষমতায় ছিল, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। নয় সালের পরে থেকে কি করছে এটা তো আপনারাই জানেন। সেই ক্ষেত্রে বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী কিন্তু বেগম খালেদা জিয়াই, ঠিক আছে, এবং বিএনপি কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করছিল, আপনারা সবাই জানেন। তো এখন আমি যে বলছিলাম যে তারেক রহমান যেদিন পা দেবে বাংলাদেশে সব সমীকরণ চেঞ্জ হয়ে যাবে। ভাই, তারেক রহমান, এটা মাথায় রাখতে হবে আপনাকে, আপনি যেটাই বলেন না কেন তারেক রহমান তারেক রহমানই। তারেক রহমানের জন্য শেখ হাসিনা কোনো কিছু ঠিকমতো করতে পারতো না। রাত্রে ঘুমানোর সময় একবার তারেক রহমানের নাম উচ্চারণ করতো, আবার ঘুম থেকে ওঠার সময় তারেক রহমানের নাম একবার উচ্চারণ করতো। শেখ হাসিনার সব থেকে বড় ভয় ছিল এই তারেক রহমান। এটা কি জানেন? শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর ভয় ছিল তারেক রহমান, কারণ তারা জানে তারেক রহমানের শরীরে কার ব্লাড, হ্যাঁ, এটা তারা খুব ভালো করে জানতো। এই জন্য তারেক রহমানকে তারা আতঙ্ক মনে করতো। কিন্তু ইদানিং এসে মানে আমরা মানে হুটহাট করে, ভাই দেখেন আমি বলি, রাজনীতি জিনিসটা আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটাকে বুঝতে হবে আপনাকে। তা বাংলাদেশের মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটা বুঝতে পারলে দেখবেন আপনার জন্য অনেক কিছু ইজি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সরকারের সাথে সব ধরনের চুক্তি সম্পূর্ণ হয়ে গেছে বিএনপির? এটা আপনি প্রমাণ করেন গতকালকে যে ভাষণটা দিয়েছেন,
এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
সে যেটা বলছেন আপনারা তো সবাই জানেন, সবাই শুনলেন। এটা কেন বিএনপির সাথেও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সব ধরনের চুক্তি ডান, এবং সেটা ভালোভাবেই হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা আছে সব মামলা প্রত্যাহার করা হবে অতি দ্রুতই, দেখতে থাকেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবে, সেটা মেবি লন্ডনেই যাবে, এটাও আপনি শিওর থাকেন। এবং ডে বাই ডে জামাত জামাত কিন্তু মৃদু সুরে কথা বলা শুরু করবে। জামাত ইসলাম মৃদু মৃদু সুরে কথা বলার কারণ আছে। দেখেন, আমি একজন মুসলিম, আমি চাই বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। কিন্তু আমি একটা একটা কথা বলি আপনাদেরকে, আওয়ামী লীগ আওয়ামী লীগের সময়ে একটা ওয়াজ মাহফিল করতে গেলে পারমিশন নিতে হয়েছে, হুজুরদের উপর হামলা হয়েছে। আপনি বুকে হাত দিয়ে বলেন তো যে বিএনপি শাসন আমলে কখনো হুজুররা নির্যাতিত হয়েছে নাকি? কোনো হুজুর জেলে গেছে নাকি? যায় নাই। বিএনপি কিন্তু বরাবরই ইসলামের পক্ষে ছিল।
এটা আপনারা সবাই জানেন। কখনো ওয়াজ মাহফিলে কিন্তু পারমিশন নিতে হয় না বিএনপির সময়, সবাই কিন্তু স্বাধীনভাবে কথা বলছে। যাই হোক, আমরাও চাই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমি আপনাকে বলি, আমরা মনে করতেছি ইন্ডিয়া নাই নাই, ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ না, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হইতে ইন্ডিয়া দেবে না ভাই, এটা অনেক চ্যালেঞ্জিং একটা কাজ। তো যেটা বলতেছিলাম, আমার টপিক থেকে আমি সরে গেছি। ওই দ্রুত দেখবেন জামাতের কণ্ঠস্বর মানে চিকুন হয়ে আসবে, ঠিক আছে, আর জামাত ইসলাম বিএনপি কিনে বেশি ইয়া শুরু করবে, মানে ফেসবুকে আর কি বুঝেনি তো, একটু লেখালেখি শুরু করবে বিএনপির বিরুদ্ধে, মানে সোচ্চার হবে জামাত ইসলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। এবং জামাত ইসলামের সাথে ইসলামিক যে দলগুলো আছে, এই দলগুলা এখন যে লেভেলে আছে, আমার মনে হয় সম্পর্ক আরো একটু দূরত্ব যাবে। কারণ জামাত ইসলামকে যে সত্যগুলা দিছে, এই সত্যগুলা জানি না জামাত ইসলামের পক্ষে মেনে নেওয়া সম্ভব কিনা। যেসব সত্য এখন এইসব সত্য মানলেও তো জামাত ইসলাম তার আদর্শ থেকে সরে আসা হয় আমি মনে করি। কারণ তাদের পূর্ব যারা রাজনীতি করছে, যাদের হাত ধরে জামাত ইসলাম আজকের এখানে আসছে, যে মানুষগুলা জামাত ইসলামকে চেনাইছে, তারা কিন্তু এই এই জিনিসগুলোর বিরোধী ছিল। এখন যদি এই জিনিসগুলা ক্ষমতার জন্য আর যেই জন্যই হোক যদি এই জিনিসগুলো মেনে নেয়, তাহলে তো তাদের সাথে এক প্রকার বেইমানি করা হবে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, জামাত ইসলাম কিন্তু বিএনপির বিরুদ্ধে অবস্থান নেবে, এটা কিন্তু কঠোরভাবে। অনেক দেখবেন মানে বিএনপির বিরুদ্ধে লেখালেখি বেড়ে যাবে, সবকিছুই বেড়ে যাবে। এবং জামাত ইসলামের অলরেডি খেয়াল করছেন, জামাত ইসলামের যে নেতাগুলা তাদের কিন্তু সুর চিকুন হওয়া শুরু হয়েছে, আরও চিকুন হয়ে যাবে। এবং জামাত তারেক রহমান সাহেবের সব মামলা প্রত্যাহার হবে এবং তারেক রহমান সাহেব দেশেও আসতে পারে। আর বেগম খালেদা জিয়া অতি দ্রুতই হয়তো দেশের বাইরে চিকিৎসায় যাবে, চিকিৎসার জন্য যাবে, চুক্তি সম্পূর্ণ। তো যারা মনে করতেছেন সেনাবাহিনী নামছে ওয়ান ইলেভেন হবে, হ্যান হবে ত্যান হবে, কিছু হবে না। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, এটা ধরে রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।